যে সিদ্দিকুল্লা চৌধুরী যে কথা বললেন যে তৃণমূলের আমলে কি সত্যি সংখ্যালঘুদের কোনো উন্নয়ন হয়নি?
কোন আমলে হয়েছে ভাই? 9 বছর পরে ওনার মনে পড়ছে? উনি ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে উঠছিল, প্রাসঙ্গিক হওয়ার জন্য কথা বলছে। মুসলমানরা সত্যি ক্রমশ পিছিয়ে যাচ্ছে। আর শুধু মুসলমান নয়, এমন একজনের কথা বলুন যে সত্যিকারের তার ন্যায়টা পাচ্ছে। ব্রাহ্মণ, দলিত, আদিবাসী, মুসলমান পিছিয়ে যাওয়ার কেউ তার অধিকার পাচ্ছে?
দাদা, আনসারুল্লাহ বাংলা টিম এবিটি যে দাবি বাংলাদেশ থেকে যে দাবি করা হচ্ছিল দখল নেবে, বাংলাদেশ তো বসে নেই, এবিটি ওকে সক্রিয় করেছে।
হ্যাঁ, ওর জন্য আমাদের যারা আছে, আমাদের যারা ফোর্সের কাজ করছে, আমাদের যারা ডিআইবি আছে, তারা কি করছে? আরও তৎপরতা হওয়া দরকার। আর সর্বপ্রথম দরকার আমাদের দুটো দেশে যে বর্ডার 2200 কিলোমিটার কাঁটা তারে ঘেরার ব্যবস্থা করা, যেগুলো ফাঁকা পড়া আছে, অবাধে চলে আসছে।
এবং গতকাল যে সিদ্দিকুল্লা চৌধুরী যে কথা বললেন যে তৃণমূলের আমলে কি সত্যি সংখ্যালঘুদের কোনো উন্নয়ন হয়নি?
কোন আমলে হয়েছে ভাই? 9 বছর পরে ওনার মনে পড়ছে? উনি ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে উঠছিল, প্রাসঙ্গিক হওয়ার জন্য কথা বলছে।
আর এই যে বারবার বলা হচ্ছে যে মেজরিটি থেকে মেজরিটি বা সিদ্দিকুল্লা চৌধুরী, এই তৃণমূলের উপর কি সংখ্যালঘু সেলের পক্ষ থেকে কি চাপ বাড়ানোর চেষ্টা করা হচ্ছে?
নিজস্বতার জন্য মুসলিম কার্ড খেলছে। মুসলমানরা সত্যি ক্রমশ পিছিয়ে যাচ্ছে। আর শুধু মুসলমান নয়, এমন একজনের কথা বলুন যে সত্যিকারের তার ন্যায়টা পাচ্ছে। ব্রাহ্মণ, দলিত, আদিবাসী, মুসলমান পিছিয়ে যাওয়ার কেউ তার অধিকার পাচ্ছে?